একটা সময় ছিল যখন ঢাকার রাস্তায় লাল সবুজ বাতির ছন্দেই চলত শহর। লাল আলো মানেই থামো, সবুজ মানেই চলো। কিন্তু সেই দৃশ্য অনেকদিন যেন হারিয়ে গিয়েছিল শহরের ব্যস্ত সড়কে। যানজট বেড়েছে, বিশৃঙ্খলাও সঙ্গে সঙ্গে। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি উঠেছিল বারবার। নিরাপদ সড়কের দাবিতে হয়েছে আন্দোলন, তৈরি হয়েছে উড়ালসড়ক, মেট্রোরেল। তবুও ঢাকার ট্রাফিক যেন থেকে গেছে একই জটিলতায়। ট্রাফিক পুলিশ হাতের ইশারায় দিনরাত নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খায় ট্রাফিক।
এখন সিগন্যালের কারণে একটু হলেও আমরা মানে বুঝতে পারি যে কখন আমরা আসলে মানে সিগন্যালটা ছাড়বে।
ট্রাফিক ব্যবস্থা নিয়ে আমাদের ঢাকা ডিএমপির পুলিশ কর্মকর্তা আলহামদুলিল্লাহ সবাই অ্যাক্টিভ আছে।
দেখা যাচ্ছে ম্যাক্সিমামে মানে না, তারপরে পুলিশটা দেখা যাচ্ছে সিগন্যাল ছাড়লে পরে আপনার হাত উঠায় থামায় দেন, তারপরে সবাই থেমে যায় আর কি। তো মানার চেষ্টা করতেছে, আমার মনে হয় আর কিছুদিন গেলে হয়তো সবাই অভ্যস্ততা হয়ে যাবে। আগে যখন দেখা যাচ্ছে যে সিগন্যাল ছিল না তখন এই জিনিসটা বুঝতে পারতাম না, তো আমার মনে হয় যে এখন আমাদের একটু সুবিধা হয়েছে, আমরা ধৈর্য নিয়ে দাঁড়িয়ে থাকতে পারি যে এত সময় পর হয়তো আমরা যাব।
তবে এবার বইয়ের পাতায় হারিয়ে যাওয়া সেই স্মৃতি আবারও ফিরতে শুরু করেছে রাজধানীতে। ফিরে এসেছে সিগন্যাল লাইট, ইউটার্নগুলোর হচ্ছে আধুনিক ব্যবহার। ঢাকা ধীরে ধীরে ফিরে পাচ্ছে ট্রাফিকের পুরনো ছন্দ, যেখানে লাল আলোয় থামে আর সবুজ আলোয় চলতে শুরু করে শহর। এতে কিছুটা স্বস্তি ফিরেছে রাজধানীর ব্যস্ত সড়কগুলোতে। বিজয়সরনি, বাংলা মোটর সহ যেসব সিগন্যালে দীর্ঘ যানজট সৃষ্টি হতো তা এখন অনেকটাই কমেছে বলে দাবি যাত্রী সাধারণের। ঘন্টার পর ঘন্টার সেই সব সিগন্যাল এখন পার হওয়া যাচ্ছে কয়েক মিনিটেই।
আগের মতো অনেকক্ষণ অপেক্ষা করা লাগে না। আলহামদুলিল্লাহ আমাদের ট্রাফিক ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে।
এখন অনেকটাই সিঙ্গেল আরাম হয়েছে আর কি, সবাই যাইতে পারে, সবার জন্যই সুব্যবস্থা হয়েছে।
এখন এমন সিগন্যাল যদি ঢাকা শহরের সব জায়গায় দেওয়া যায়, ইনশাল্লাহ আমাদের মতো যারা রাস্তায় যাতায়াত করে, আমাদের মতো যারা রাইড করে, আলহামদুলিল্লাহ তাদের জন্য সময় অনেকটাই বেঁচে যাবে।
কারণ আগে ঘন্টাকে ঘন্টা বসে থাকা লাগছে, যেমন এই যে সিঙ্গেল বাতিগুলো যদি মনে করেন সিঙ্গেলের অনুযায়ী চলে তাহলে আমাদের জন্য আরাম আর কি।
প্রাথমিকভাবে কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে নতুন এই ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। পরীক্ষা নিরীক্ষা শেষে পরবর্তীতে পুরো রাজধানী জুড়ে স্থাপন করার পরিকল্পনা রয়েছে। এ নিয়ে কাজ করছে ডিএমপির ট্রাফিক বিভাগ।
ঢাকার যানজট নিরসন কিন্তু আমাদের জন্য বরাবরই একটা খুব চ্যালেঞ্জিং। তারপর অতি সম্প্রতি আমরা যেটা করেছি যে আমরা কিছু ট্রাফিকের মডিফিকেশন করেছি ৭১টা পয়েন্টে, ইতিমধ্যে আমাদের কাজ সম্পন্ন হয়েছে। না, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা ঢাকা ট্রাফিক যানজট নিরসনে আমরা বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছি, যে আমরা ট্রাফিক সিগনালে এখন আমরা কাজ করছি। ইতিমধ্যে আমরা ৮টি পয়েন্ট এটা করেছি। এটা হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে শুরু করে আমাদের বাংলা মোটর, তারপরে ফার্ম গেট, সোনারগাঁ, ফার্মগেট, বিজয়সরনি, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ের সামনে দিয়ে জাহাঙ্গীর গেট আমরা এটা করছি, কাজটা করছি। এখানে মোট 22টা পয়েন্টে আমাদের এই সিগন্যাল লাইটটা বসানোর একটা পরিকল্পনা রয়েছে এবং এটি সম্পূর্ণভাবে একটি পাইলট প্রজেক্ট।
নতুন পরিকল্পনা ও প্রযুক্তির মাধ্যমে রাজধানীর সড়কে ফিরেছে শৃঙ্খলা। তবে শুধু পরিকল্পনা, প্রযুক্তি ও ট্রাফিক লাইট নয়, সকলেই যদি সচেতনভাবে ট্রাফিক আইন মেনে চলে তবেই সড়কে স্থায়ীভাবে ফিরবে শৃঙ্খলা। সাকিব হাওলাদার, RTV.